সূর্যের ঝলমলে আলোয় আলোকিত পুরো শহর। সূর্যের আলো বাড়ার সাথে সাথে উত্তাপ হচ্ছে নগরী, ব্যস্ত হচ্ছে রাস্তাঘাট। সন্ধ্যা ব্রেকফাস্ট করে মায়ের রুমে আসে। দেখে তার বাবা তার মাকে খাবার খাইয়ে দিচ্ছে। রুমে ঢুকে বাবাকে দেখে উল্টো ঘুরে চলে আসতে নিলে নজরুল ইসলাম ডেকে ওঠেন সন্ধ্যাকে। সন্ধ্যা দাঁড়িয়ে যায়। নজরুল ইসলাম স্ত্রীর এঁটো মুখ ধুয়ে এগিয়ে এসে বললেন, কোন হসপিটালে নিয়ে যেতে চাইছো? দুদিন আগেই দে। সন্ধ্যা নজরুল ইসলামের চোখের দিকে তাকিয়ে তাকে সম্পূর্ণ কথা শেষ করতে না দিয়েই বলল, চিন্তা করবেন না, যেন তেন হসপিটালে আমার মায়ের চিকিৎসা আমি করাবো না। আপনাদের স্ট্যান্ডার্ডের সাথে যায় এমন নামি দামি হসপিটালেই নিয়ে যাচ্ছি। আমি জাস্ট হসপিটালের নাম জিজ্ঞেস করেছি, ড্রাইভার পৌঁছে দিয়ে আ তার দরকার নেই, আমি গাড়ি বুক করে রেখেছি, গাড়ি চলে আসলো বলে আমি মাকে রেডি করাচ্ছি, আপনি একটু বাইরে যান। নজরুল ইসলাম থমকে মেয়ের মুখে আপনি ডাক শুনে তপ্ত শ্বাস ফেলে এঁটো প্লেট নিয়ে চলে আসলেন। সন্ধ্যা তার মায়ের কাছে আসলে সন্ধ্যার মা মেয়েকে উদ্দেশ্য করে বলে, বাবার সাথে কি ওভাবে কথা বলে? সন্ধ্যা কড়া কণ্ঠে বলে, আর কেউ না বলল, আমি বলি মা। সন্ধ্যার মা মেয়েকে পাগলি বলে উঠল। সন্ধ্যা তার মাকে জামার উপর দিয়ে বোরকা পরিয়ে নিল। তারপর নিজের রুম থেকে হ্যান্ডব্যাগ নিয়ে মাকে ধরে রুম থেকে বের হয়ে বসার ঘরে আসতেই দেখল সবাই সোফায় বসে আছে। শ্রেয়া উঠে আসলো, বলল, আমি যাই তোর সাথে? সন্ধ্যা জবাব দিল, আমি বলেছি আমার সাথে চলো? বলেছি একবারও? না। তাহলে আসছো কেন? কাউকে লাগবে না সাথে, আমি একাই পারবো। কথাটা বলে সন্ধ্যা চলে যেতে নিলে নিখিল এগিয়ে এসে বলে, চল আমি পৌঁছে দিয়ে আসি। সন্ধ্যা ফিরে তাকালো নিখিলের দিকে। নিখিল সন্ধ্যার মায়ের হাত ধরতে নিলে সন্ধ্যা দাঁত চেপে বলল, কথা কানে যায়নি? বলছি না কাউকে লাগবে না? আমার মা তো, আমি ঠিক পারবো। অযথা আজাইরা ভালো মানুষই দেখাতে আসবেন না কেউ আমার সাথে। মা চলো তুমি। সন্ধ্যা মাকে নিয়ে সিঁড়ি বেয়ে নিচে আসলো। রাত সবেই দোকান থেকে চিনি নিয়ে ফিরছিল বাসায়। গেটের সামনে সন্ধ্যা আর সন্ধ্যার মাকে দেখে এগিয়ে আসলো। সন্ধ্যার মাকে সালাম দিল। সন্ধ্যার মা সালামের জবাব নিয়ে বলল, রাত নাকি? রাত একবার সন্ধ্যার দিকে তাকিয়ে বলল, জি আন্টি, কোথাও যাচ্ছিলেন আপনারা? হ্যাঁ, সন্ধ্যা হসপিটালে নিয়ে যাচ্ছে আমাকে। ওহ, গাড়ির জন্য অপেক্ষা করছেন নাকি? সন্ধ্যাকে জিজ্ঞেস করলো রাত। সন্ধ্যা জবাব দিল, জি।
ডেকে নিয়ে আসবো? নো নিড, আমি বুক করেছি, সেটার জন্যই অপেক্ষা করা। ও আচ্ছা, ওই তো গাড়ি মনে হচ্ছে চলে এসেছে। সন্ধ্যা সামনে তাকাতেই দেখল গাড়ি চলে এসেছে। সন্ধ্যা তার মায়ের হাত ধরে সতর্কতার সহিত উঁচু রাস্তা দিয়ে নামতে গেল। রাত বলে ওঠে, আরে দাঁড়ান, আমি সাহায্য করছি, একা পারবেন না। সন্ধ্যা বলল, পারবো, সাহায্যের দরকার নেই, ধন্যবাদ। সন্ধ্যা তার মাকে ধরে গাড়িতে বসিয়ে নিজেও বসল। তারপর ড্রাইভারের দিকে তাকিয়ে বলল, চলুন। ড্রাইভার গাড়ি চালাতে শুরু করলো। রাত পেছন থেকে ততক্ষণ তাকিয়ে থাকলো যতক্ষণ গাড়িটা দেখা যায়। গাড়িটি দৃষ্টিসীমার বাহিরে যেতেই রাত পাশে থাকা বেঞ্চটাতে বসলো। বসে বসে ভাবতে লাগলো সন্ধ্যা নামক মেয়েটাকে নিয়ে। মেয়েটা কেমন যেন গম্ভীর বদমেজাজি। দুবার কথা হলো তাদের, আর দুবারই মনে হলো মেয়েটা বেশ বিরক্ত। তাতে রাতের কি? রাতের কেন খারাপ লাগছে? রাত বেশ মনোযোগ দিয়ে ভাবল। ভাবা শেষ হলে বসা থেকে উঠে বাসার ভেতরে ঢুকে গেল। রাত নিজেদের ফ্ল্যাটে ঢুকে মাকে হাঁক ছেড়ে ডাক দিল। ছেলের ডাক শুনে আমেনা বেগম বেরিয়ে আসলো রান্নাঘর থেকে, হাতে খুন্তি সমেত। সামনে দাঁড়িয়ে খুন্তি উঁচু করে বলল, কি হয়েছে, এমন গরুর মতো চেঁচাচ্ছিস কেন? চিনি নিয়ে আসছি, তো রেখে দে। কোথায় রাখবো? আমেনা বেগম মাথাটা নিচু করে বলল, এই যে আমার মাথায়, এটার উপর রেখে দে বাবা। রাত দাঁত কেলিয়ে হাসলো। চিনি প্যাকেট হাতে নিয়ে ডাইনিং টেবিলের উপর রেখে বলল, রেখে দিয়েছি। খাবার রান্না কত দূর সেটা বলো, ক্ষুধা লেগেছে তো। প্রায় শেষের দিকে। তুই যে সকালে চিনি নিয়ে আসছিলি শ্রেয়াদের বাসা থেকে, চিনি দেয়ায়। শ্রেয়াদের বাসার কথা শুনেই সন্ধ্যার কথা মনে পড়ে গেল। সন্ধ্যা তো এখন বাসায় নেই, এখন গেলে তো মেয়েটাকে দেখা হবে না। না, এখন যাওয়া যাবে না, পরে দিয়ে আসবো নি। দেখলাম তারা বাসায় নেই, শ্রেয়ার মাকে নিয়ে হসপিটালে গিয়েছে। আমেনা বেগম হন্তদন্ত হয়ে জিজ্ঞেস করলেন, ও মা, হসপিটালে কেন, কি হয়েছে? আন্টির চোখ দেখাতে হয়তো। সেদিন না দেখালো? হুম, দেখলাম সন্ধ্যা নিয়ে গেল। সন্ধ্যা? অবাক হয়ে বলল, হুম, মেয়েটা অনেক চেঞ্জ হয়ে গেছে, তাই না মা? হুম, আগের থেকেও কি সুন্দর হয়েছে মেয়েটা। আহ মা, আমি সুন্দরের কথা বলিনি। তাহলে? স্বভাবগত পরিবর্তনের কথা বলেছি। আমরা যতদূর আন্টির মুখে শুনেছি সন্ধ্যা নাকি বেশ চঞ্চল, উড়নচণ্ডী ছিল, কিন্তু আমার কেমন যেন বদমেজাজি গম্ভীর কাঠখোট্টা মনে হয়। একদম তোমার ব তোর কাছে লাগবেই। আবার বলি বসিস না মা, সন্ধ্যাকে কেমন যেন ভাইয়ার মতো লাগে, তাই না? এটাই বলতাম, তুমি বলে দিলা। যা টেবিলে বস, খাবার দিচ্ছি।
সন্ধ্যা হসপিটালে এসে বসে আছে করিডোরে। বেশ অনেকক্ষণ হলো। এগারোটার দিকে তাদের অ্যাপয়েন্টমেন্ট। এখন বাজে এগারোটা পনেরো। ডাক্তার নাকি এখনও আসেনি। সন্ধ্যা মায়ের দিকে তাকিয়ে বলল, মা কিছু খাবা? বাহির থেকে এনে দেব? ডক্টর নাকি এখনও আসেনি। সন্ধ্যার মা বলল, না না লাগবে না, এই হসপিটালটা না আমি চিনি, এখানে এসেছিলাম তো দুদিন আগে। ওহ, কার সাথে? ওই তো আ আপনি মিস সন্ধ্যা? হঠাৎ এক মেয়েলি কণ্ঠ শুনে সন্ধ্যা মাথা উঁচু করে তাকালো। দেখলো একজন ডক্টর, শরীরে সাদা অ্যাপ্রন আর গলায় স্টেথোস্কোপ ঝুলানো। সন্ধ্যা বসা থেকে উঠে দাঁড়িয়ে বলল, জি আমি সন্ধ্যা। এক্সট্রিমলি সরি এতক্ষণ অপেক্ষা করার জন্য। আপনি আপনার মাকে নিয়ে ভেতরে আসুন, ডক্টর এসে গেছেন। সন্ধ্যা তার মাকে নিয়ে ডক্টরের কেবিনে ঢুকলো। দেখলো একজন পুরুষ ডক্টর টেবিলের সামনে বসে ফাইল চেক করছে। সন্ধ্যা তার মায়ের হাত ধরে এগিয়ে আসলে ডক্টর না তাকিয়েই বলল, বসুন আপনারা। সন্ধ্যা তার মাকে নিয়ে বসল। পেশেন্টের কি সমস্যা? কণ্ঠস্বরটা সন্ধ্যার মায়ের বেশ চেনা লাগলো। শিওর হবার জন্য বলল, তুমি আরাফাত না? ডক্টর আরাফাত এবার সন্ধ্যার মায়ের দিকে তাকালো। এতক্ষণ তাকে নজরই নেননি, মাথা নিচু করেছিলেন বলে। আন্টি আপনি এখানে? বিস্ময় হয়ে বলল আরাফাত। সন্ধ্যার সাথে এসেছি, আমার মেয়ে। ওহ আন্টি, এখন কি অবস্থা চোখের? ওষুধগুলো ঠিকঠাক খাচ্ছেন তো? সন্ধ্যা ভ্রু কুচকে বলল, কিসের ঔষধ? আর মা, তুমি এনাকে চেনো? ডক্টর আরাফাত স্মিত হেসে বলল, হ্যাঁ চেনেন, কারণ এক সপ্তাহ আগেই তিনি চোখ দেখিয়ে গেছেন। ওহ, সমস্যাটা কি আমার মায়ের? ওনার গ্লুকোমার সমস্যা। একটু বিস্তারিত বললে ভালো হতো। গ্লুকোমা হচ্ছে চোখের একটা রোগ, যেখানে চোখের পেছনে থাকা অপটিক স্নায়ু ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে। এই স্নায়ুর কাজ হচ্ছে চোখকে মস্তিষ্কের সাথে যুক্ত করা। এটা থেকে পুরোপুরি সুস্থ কিভাবে করতে পারবো আমরা মাকে? দেখুন, গ্লুকোমার প্রাথমিক অবস্থায় চিকিৎসা করানো না হলে এর কারণে দৃষ্টিশক্তি হারিয়ে মানুষ অন্ধ হয়ে যেতে পারে। সব বয়সের মানুষেরই গ্লুকোমা হতে পারে, তবে সত্তর থেকে আশি বছর বয়সীদের এতে আক্রান্ত হওয়ার আশঙ্কা বেশি থাকে। গ্লুকোমার কারণে কেউ অন্ধ হয়ে গেলে তার দৃষ্টিশক্তি আর ফিরিয়ে আনা যায় না। তবে দৃষ্টিশক্তি কিছুটা কমে গেলে চিকিৎসার মাধ্যমে সেটা আর না কমার ব্যবস্থা করা যায়। তবে আন্টিকে আমি কিছু মেডিসিন ড্রপ দিয়েছি, যেমন চোখের ড্রপ, এটি চোখের উপর চাপ পড়া কমাবে। লেজার চিকিৎসা দিয়েছি, যা চোখের নিষ্কাশনে সৃষ্ট প্রতিবন্ধকতা দূর করায় ব্যবহৃত হয়। আবার চোখে তরল যাতে কম উৎপন্ন হয়।
গ্লুকোমায় হারানো দৃষ্টিশক্তি ফিরিয়ে আনা যায় না, বরং চিকিৎসার মাধ্যমে দৃষ্টিশক্তি যাতে আর না হারায় সে ব্যবস্থা করা যায়। আর তাই চিকিৎসা চলার সময় চিকিৎসক যে ওষুধ দেন তা নিয়মিত সেবন করতে হবে। কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে চিকিৎসককে জানাতে হবে, নিয়মিত চোখে পরীক্ষা করতে হবে। আর আমি তো রিপোর্টে সব বলেই দিয়েছি। আন্টি পাননি রিপোর্ট আপনারা? কই, আমায় তো রিপোর্টের কথা কেউ বলেনি। আচ্ছা, এক মিনিট। ডক্টর আরাফাত পকেট থেকে ফোনটা বের করে কাউকে ফোন করলো। ওপাশ থেকে ফোনটা রিসিভ হতেই আরাফাত বলে উঠল, কি রে, তুই রিপোর্টগুলো দিয়েছিলি নিখিলদের বাসায়? কাল যে দিয়ে দিলাম। ওপাশ থেকে কি বলল তা শোনা গেল না। ডক্টর আরাফাত ফোনটা কেটে বলল, দুঃখিত, আসলে যে ডাক্তারের কাছে রিপোর্টগুলো দিয়েছিলাম তিনি গতকাল রাতে ইমার্জেন্সি আসায় ঢাকার বাইরে গিয়েছে, যার জন্য রিপোর্টগুলো আন্টি আপনার বাসায় দিতে পারেনি। পাবো কীভাবে তাহলে রিপোর্ট এখন? আর রিপোর্টের জন্য চিন্তা করবেন না, রিপোর্ট আজই পেয়ে যাবেন। তা আন্টি আর আন্টির মেয়ে? বলুন, চা খাবেন নাকি কফি? সন্ধ্যা এ কথার জবাব না দিয়ে পাল্টা প্রশ্ন করে বলল, তাহলে আজকে আর কোনো টেস্ট মেস্ট কিছু করাবেন? এসেছেন যখন তখন করিয়ে নিচ্ছি কিছু টেস্ট। আন্টি আসুন। আরাফাত সতর্কতার সহিত সন্ধ্যার মাকে নিয়ে গেল কিছু টেস্ট করাতে। সন্ধ্যা ওখানে বসেই অপেক্ষা করতে লাগলো, কারণ সন্ধ্যা তাদের সাথে যাওয়ার জন্য উঠে দাঁড়ালে ডক্টর আরাফাত সাথে আসতে না করে। মিনিট ত্রিশ পর ডক্টর আরাফাত ফিরে আসে সন্ধ্যার মাকে নিয়ে। সন্ধ্যা জিজ্ঞেস করে, সব ঠিকঠাক? সব যে ঠিকঠাক তা বলা যাচ্ছে না, মেডিসিনগুলো নিয়মিত সেবন করলে তবে বোঝা যাবে। ওহ আচ্ছা, এবার যেতে পারি? অবশ্যই। সন্ধ্যা তার মাকে নিয়ে চলে গেল। ডক্টর আরাফাত কিছুক্ষণ তাদের যাওয়ার পানে তাকিয়ে রইল। তারপর ফাইল দেখায় মনোযোগ দিয়ে আকস্মিক ফোনটা বেজে ওঠে। ফোন কলটা রিসিভ করে আরাফাত বলল, হুম বল। ওপাশ থেকে বলা হলো, চলে গেছেন উনি? আরাফাত জবাবে বলল, হ্যাঁ, কেবলই চলে গেলেন। কে এসেছিল সাথে? ওনার হাজবেন্ড? না, ওনার মেয়ে সন্ধ্যা। ফোনের ওপাশে থাকা ব্যক্তি কয়েকবার ঠোঁটের কোণে বিড়বিড় করে উচ্চারণ করলো সন্ধ্যা নামটা, তারপর হুট করেই কেটে দিল ফোনটা।